একবার আইরো তোরা, আইরো তোরা,
ওরে I go তোরা, I go তোরা, I go তোরা, I go তোরা।
ওই যে জীবনের বেলা অধিক হলো, I go তোরা, I go তোরা।
ওরে জীবনে বেলা ওরে অধিক হলো, ওরে I go তোরা, I go তোরা।
অধিক হলো, জীবনের বেলা অধিক হলো, আর মায়ার ঘরে কেউ থাকিস নে।
ওরে জীবনের বেলায় অধিক হলো, মায়ার ঘরে কেউ থাকিস নে। জীবনের বেলায় অধিক হলো, I গো তোরা, I go তোরা।
I go. শ্রীমান মহাপ্রভু গৌর সুন্দর সকালবেলা প্রাতকালে শশীমায়ের আঙ্গিনায় দাঁড়িয়ে ধবলি শাওলিকে ডাকলেন, এ বাবা, এই দাদু, আহা, আয় তোরা, মায়ার সংসারে থাকিস না, এ সংসারে আর কয়দিন রবি, ডুবে এলো জীবন রবি। কি সুন্দর কথাটা, কথাগুলো বুঝতে হবে। আহা, এই সংসারে কয়দিন রবি, ডুবে এলো জীবন রবি, আর বা কয়দিন, জীবনের বাকি কটা দিন চলে গেল দেখতে দেখতে 60 বছর পার হচ্ছে। কালকে শুয়ে শুয়ে ভাবি, দেখতে দেখতে এতগুলো দিন চলে গেল, এখন শুধু পড়ে আছি ডাকের আশায়, কখন যেন বাঁশি বাজে। গোটা বাংলাদেশে কীর্তন করি, আস্তে কথা বলেন বাবা, আস্তে।
এই দাদু একটু নিয়ে আসেন এখানে। এই জায়গা খাবারের মেনু
সাধুরে পাচ্ছ নাকি?
যেটুক হয়েছে ওইটুক দিয়ে সেবা করো বাবা। সেবার জন্য চিৎকার করবে জীব,
খাওয়ার জন্য শিখেছি।
সাধুরা তো চিৎকার করবে না। সাধুরা হলেই কি না হলেও কি।
বাবা সাধুরে সাধুরেই বাজে বাবা।
এই দাদু ভাই,
হরিবল হরিবল হরিবল। জীবনে শেষের দিন ঘনিয়ে এলো। যতগুলো ভক্ত আসরে বসে আছেন, নিজের বিবেককে প্রশ্ন করে দেখবেন,
সাধু সাধু আনন্দের সাথে
আমাদের বেলা কিন্তু উজানে নাই, এখন করলে ভাটিতে, তরি কিন্তু ভাটিতে, উজানে নেই।
সাধুই তো বাজে।
একটি করে দিন চলে গেল, তোমার আমার জীবনের খাতা থেকে একটা দিন বাদ হয়ে গেল।
হরিবল
লোকে বলে বয়স বাড়ে রে, বয়স বাড়ে না আমার বয়স কমে। 80 বছর ছিল গণাদিন জীবের, 60 চলে গেল 20, এর মধ্যে কখন ডাক আসে চলে যায়। আমি আমার কথা বলছি মা, আমার অনেক শিষ্য মা বাবা আছে, তোমরাও শোনো। এটা আমার নিজের অনুষ্ঠান, এই গ্রামটা আমার শিষ্য, অনেক শিষ্য আছে। আমি গোটা বাংলাদেশে কীর্তন করি, সবচেয়ে দুটো জায়গার কীর্তন আমায় বেশি ভালো লাগে, এটা আমার দিক থেকে বলছি। কোন জায়গা? একটা হলো নদীর ধারে, আর একটা হলো শ্মশান ঘাট।
হরিবল
নদীর কূলে দাঁড়াইলে, নদীর দিকে তাকাইলে মনে পড়ে ওই নদীর কথা। একদিন এই নদী পার হয়ে আইছি, আবার এই নদী পার হয়ে একদিন মালিকের কাছে, বান্ধবীর কাছে যেতে হবে।
হরিবল হরিবল।
আমি দুইটা জায়গাতে কীর্তন, তোরা দলের মানুষ তোরাও শোন আমার মনের কথা কই, দুইটা জায়গাতে আমার কীর্তন বেশি ভালো লাগে। একটা হলো নদীর ধার, আর একটা হলো শ্মশান ঘাট। আসরে ঢুকতে আগে ওই যে শীতে আছে, সাধু মেলায় ভক্তি দিয়ে শীতেই ভক্তি দিয়ে আসলাম। অনেকক্ষণ চেয়েছিলাম শীতের দিকে, কারণ এই শীতের দিকে তাকাইলে মনে পড়ে একদিন না একদিন আমার ওই শীতের আগুনে পুড়ে পুড়ে ছাই হতে হবে।
হরিবল হরিবল। হরে কৃষ্ণ।
সব শেষ হয়ে গেল, সব। নিরঞ্জন বাবা, বাবা তোমরা যারা শিষ্য আছো, শিষ্য না সবাইকে বলছি, জীবনে বেঁচে দুটো জায়গা বেশি বেশি যাওয়া, একটা নদীর ধার আর একটা শ্মশান ঘাট।
হরিবল হরিবল
কারণ যখন শ্মশানের দিকে তাকানো হয় তখন জীবনের কথা মনে পড়ে। একটা মানুষের যখন মরণের কথা মনে পড়ে, যার মরণের কথা মনে পড়বে তার জীবনে সেই মানুষটার কোনো পাপ কাজ করতে পারবে না।
হরিবল হরিবল।
মরণের কথা মনে পড়লে তার জীবনে কোনো পাপ কাজ করতে সে পারবে না। আজকে এমন একটা জায়গায় কীর্তন, জীবনের শেষের ঠিকানা। এ জায়গায় ঢুকতে আমি কয়েকবার ভক্তি করেছি। এই যে আসলাম, আসার আগে বাসায় থেকে রিং দিয়েছে, তোমার মা কবে আসবে? আমি কই জানি না গো, নর্দই শ্মশানে যাচ্ছি, কীর্তনে একটু আশীর্বাদ করো। এই যে শ্মশানে ঢুকছি, এটাই যদি জীবনের শেষে ঢোকা হতো।
আমি সংসার ভালো লাগে না, সংসার কিন্তু দাবানল, মানে সংসারটা একটা জ্বলন্ত আগুন। এই সংসারে কোনো সুখ নাই, শান্তি নাই। এত কিছু সংসারে দিবেন, তারপরও অভাব কারো মিটাইতে পারবেন না। এই পৃথিবীতে একমাত্র শান্তির জায়গায় এই সাধুগুরু বৈষ্ণবের বাজার। যখন এই সাধুগুরু বৈষ্ণবের বাজারে আসে তখন সব ভুলে যায়, মনটা ঠাকুরের চরণে থাকে। যদি এটাই জীবনের শেষের আশা হতো, আর যদি সংসারে না ফিরতাম। আমার দিনে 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 ফুরালো, সে দেখি আমার বেলা বেশি নাই, বেলা নাই। আমি সংসার মায়ায় পড়ে রইলাম। ঠাকুর তোমার কথাই আমার মনে নাই। সবাই ধুলা বাবা, সবাই আনন্দ করো।
ওরে দিনে দিনে দিন ফুরালো,
বহু ভাগ্য গুণে সাধুর বাজার লেগেছে। রাধে রাধে।
সে দেখি বেলা বেশি নাই,
বেলা নেই রে, বেলা না।
বেলা নেই, বেলা নেই। ওরে ধোলা খালায় রইলাম।
কীর্তন শুনবেন, নয়ন জলে ভাসবেন, সামনে পিছনে ডানে বামে ভক্ত বসে আছে। মাঝে মাঝে হস্ত প্রসারিত করে একটু ধুলি মাখবেন। কেন কেন বললাম বাবা, এই ধুলির জন্য আসা। এই বগুড়া থেকে এত দূরে ছুটে আইছি দুটি কারণ। একটা হলো মধুমাখা নামের ধ্বনি, আর একটা চরণের ধুলি হলো ভব পারের পাথিয়।
হরিবল হরিবল।
ব্যাংকে লক্ষ লক্ষ টাকা আছে, আপনি পার ঘাটে দাঁড়াবেন, ভগবান কয় করি দাও, নৌকা ভিড়াবে করি দাও, ঠাকুর করি নাই, তাহলে করি ছাড়া পার করবো না। আমি এলাঙ্গা ব্যাংকে 5 লক্ষ টাকা রেখে আইছি, তোমাকে দিচ্ছি। বাবাজিরা, মায়েরা, বোনেরা, ওই ব্যাংকের 5 লক্ষ টাকা ভব নদীর পার ঘাটে কানা করি মূল্য নেই।
ওখানে কানা করি, ওখানে শুধু একমাত্র মূল্য সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলি, এই ধুলি ছাড়া পার হওয়া যাবে না।
হরি বল হরি বল
এই জন্য সবাই ধুলি মাখবা। কেন? মূল হেতু দিদি মনে দিদিরা, ধুলি মাখার পিছনে কারণ, যে কোনো কীর্তনে, যে কোনো পাঠক, যে কোনো সাধক, আমরা কোনো কীর্তন আসলে কোনো কথা যদি নাও কই, এই কথাটা সবাই এখন গীতা পাঠই হোক, চৈতন্য পাঠই হোক, ভাগবত পাঠই হোক, কীর্তনেরাই হোক, আমরা কিন্তু একটা কথা বারবার বলি, কি যে ধুলি মাখো, ধুলি মাখো, ধুলি মাখো। আচ্ছা, ধুলিতে আছে কি? কেন ধুলি মাখতে হবে? এই জন্য ধুলি মাখতে বললাম, কাউকে অবহেলা করা যাবে না। সামনে পিছনে যারা আছে সবার চরণে হাত দিতে দিতে যাও, কারণ বলা যায় না বাবা, তোমার পাশে যে মানুষটা বসা আছে এই মানুষটা তো ভগবানও হইতে পারে। হরি বল, এই মানুষটা ভগবানও হইতে পারে। এই জন্য কাউকে অবহেলা করা যাবে না, কাউকে ঘৃণা করা যাবে না। ভগবান সাধুগুরু বৈষ্ণবের বাজারে কোনোদিন ভগবানের রূপ ধরে আসে না। ভগবানও কীর্তন শোনে, ভগবানও সঙ্গ করে, কিন্তু ভগবানও সাধুর বাজারে আসে কোন রূপে? ভগবান আসে ভক্ত রূপ ধারণ করে।
বল হরি বল
এই জন্য যারে সামনে পাবা তার চরণে হাত দিতে দিতে যাও। তুমি সবার সাথে আলিঙ্গন করলে, সবাইকে বক্ষে ধরলা, তোমার পাশে একটা মানুষ বসা আছে, গায়ে ময়লা সিরাজ, একটা পাগল বসে আছে, তুমি ঘৃণা করে মানুষটার বক্ষে ধরলেন না। হয়তো বা হতে পারে ওই মানুষটাই ভগবান। বাহারে তোমার পাশে বসে কীর্তন শুনে চলে গেল, অহংকার অভিমানে আমার ভগবানকে বক্ষে ধরা হলো না।
হরি বল হরি বল
এই জন্য বাবা কাউকে ঘৃণা করা যাবে না। কবি যারা পড়াশোনা করো, কবি কবি তার কবির ভাষায় বললেন, কবি তার কবির ভাষায় বললেন, যেখানে দেখিবে ছাই উড়িয়াও দেখো তাই।
হরি বল
কি সুন্দর কথাটা, যেখানে দেখিবে ছাই উড়িয়াও দেখো তাই, পাইলেও পাইতে পারো মানিক রতন। কাউকে ঘৃণা করা যাবে না বাবা, পাগলদেরকে তো ঘৃণা করা যাবে না। একটা কথা বলে রাখি, শুনে রাখ, তোরা দলের মানুষ, তোরা শোন। এই জগতে আমরা ভালো মানুষ, আমাদের কাছ থেকে তো ভগবান দূরে থাকে। একটা কথা আজকে পরিষ্কার হয়ে যায়, আমরা যারা ভালো মানুষ আমাদের কাছ থেকে ভগবান দূরে থাকে। আমাদের বোধ শক্তি জ্ঞান আছে, যারা পাগল এদের কাছ থেকে ভগবান দূরে থাকে না। পাগলদের সবসময় সাথে সাথে ভগবান থাকে, কারণ ওদের জ্ঞান নাই।
জ্ঞান নাই। আস্তে আস্তে দাদা হয়তো কবেন দুলাল দাদা এবার কি কথা শুনাইলেন? শিষ্য বাবারা বলতে পারে, বাবা এবার কি কথা? আমাদের জ্ঞান আছে, আমার কাছ থেকে ভগবান দূরে। আর যাদের জ্ঞান নাই, পাগল, ওদের ভগবান কাছে হ হ দলিল। আজ আমার বাবা, আমার কাল অনেক দিনের ধর্ম বাবা, এই এলাকায় আমার প্রথম কীর্তন এই দলা ঠিক বাবাদের ওখানে, নাহলে 30 বছর হবি না বাবা, বেশি হবি। আপনি একটা কম্বল দিয়েছিলেন, মনে আছে বাবা, কম্বল গাঁ দিলে দলা ঠিক না ছিঁড়ে, সাধু মানুষের দিয়ে আসেনি, ছিঁড়ে নাকি ছিড়বি কে? মরার সময় শ্মশানে নিয়ে যাবো সাথে করে। বাবা আমার কম্বল দিয়েছিল, মনে আছে।
হরিবল
প্রথম কীর্তন, ওনার ছেলের নাম দুলাল, সে থেকে আমার ছেলে বানাইছে। আমার জীবনের এই টাঙ্গাইল জেলার যমুনার এপারের আমার প্রথম কীর্তন আমার জীবনে, আমার বাবাদের ওখানে ধলাটে। বাবার মুখের দিকে তাকালে সে পুরাতন দিনটার কথা মনে পড়ে। হয়তো বলতে পারে বাবা আজকের আলোচনা শুধু গভীর কীর্তন তো শুনছই, সারা জনম যাতাই ওই গোষ্ঠ পালা শুনতে শুনতে এখন ভক্ত করে পালা মুখস্থ হয়ে গেছে। আমি যে কি কমো, আমি কওয়ার আগে হলো ভক্তরা জানে যে কি কইব। অতএব এমন আলোচনা করতে হবে যে আলোচনাগুলো কোনোদিনই না শুনছেন নাকি বাবা, নতুন কিছু। তাই না বাবা?
হরিবল।
সারা জনম তো একই ক্যাসেট সারা জনম ঘুরলই, ক্যাসেটের আর পরিবর্তন নাই বাবা। ওই এখনকার কীর্তনে একই ফিতে, সারা জনম খালি একই ফিতে বাজে। আর আমারও কি ভাগ্য, যে জায়গার যাই আমার খালি ওই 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 এই পালাই দেয়, অন্য পালা আমারে দেয় না।
জানো না তাই।
হ্যাঁ ঠিকই তাই, এমন পারি না ঠিক।
হরিবল
আমাকে যদি একটু পালাগুলো বদলে দিত তাহলে আমি আর কিছু নতুন নতুন কিছু কথা আলোচনা করতে পারতাম বাবা।
হরিবল।
আহা, তারপর একটু নতুন জায়গাতে একটু চেষ্টা করবো যতটুকু পারি, একটু বিসি ভেঙ্গে শ্বাসটুকু বাহির করতে। আমা অবশ্য। আহা, এখন কথাটা কোন জায়গায় দাঁড়িয়েছিলাম? ও, যাদের জ্ঞান বুদ্ধি বিবেক আছে তারা ভগবান হয়তো পাবে না, পাবে না, একটু দূরে। আর যাদের জ্ঞান নাই, পাগল, তারা ভগবান তাড়াতাড়ি পাবে। দিদিমণিরা তোরা শুনে না, নতুন বিয়ে হচ্ছে তো এখন বুঝবো না, কিছুদিন যাক তখন মনে পড়বি না।
তাই তো।
এখন তো চোখত রঙিন চশমা, ঠিক না? এখন জগৎ করলে রং দেখছে, কিছুদিন যাক চামড়া ঢিল হয়ে যাবি, বেগুন পোড়া, তখন বুঝবি নাকি বাবা? সত্যি কথা না ভুল কইছি বাবা? কেমন, ঠিক না বাবা? ঠিক না বাবা? যখন তাকে চামড়া টাইট, তখন সবাই করি ভগবানের সাথে ফাইট। ভগবানে কই তুই কি টাইট আছে যে।
হ্যাঁ, টাইট। যখন তাকে চামড়া টাইট, তোমাদের চামড়া টাইট আছে, ভগবানের ডাকা, ভগবান আবার কি ডাকে না।
হ্যাঁ
যখন তাকে চামড়া টাইট তখন আমরা করি ভগবানের সাথে ফাইট। যখন হয়ে যায় চামড়া ঢিল, বেগুন পোড়া, বেগুন পোড়া দিলে কি হয় দেখেন না, চোখের মধ্যে বেগুন পোড়া দিলে দেখেন কি হয়।
হ্যাঁ
যখন হয়ে যায় বেগুন পোড়া চামড়া ঢিল, তখন যাইয়া দেয় সবাই ভগবানের সাথে মিল, ঠাকুর তুমি ছাড়া কেউ নেই। ভগবান তাই এখন আসছো কে?
হরিবল
এখন আসলে কে? আগে তো ডাকিস নাই। হ্যাঁ, এই জন্য লালন বলল সময় থাকতে পথে যাও। লালন বলেছিল তোর সময় গেলে সাধন হবে না। এই জন্যে মায়েরা বোনেরা, আমার শিষ্য মা বোন যারা আছে, এই জন্যে তোমাদের বলে গেলাম সময় থাকতে পূর্ণ থাকতে পুণ্যের কাছে যাইতে হবে বাবা।
হরিবল হরিবল।
বোঝা গেল? পূর্ণ থাকতে পুণ্যের কাছে সব খালি করে যাই লাভ নেই। যাক, আলোচনা একটা সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি। কথাটা হলো এই, আমরা ভালো মানুষ, আমাদের জ্ঞান আছে, একটু দূরে ভগবান। আর পাগল ওদের জ্ঞান নেই, ওরা আগুনে হাত দিতেও দিতে পারে না, বোধ শক্তি জ্ঞান নেই। পরশুদিন একটা পাগল পাইছিলাম, কোন জায়গাতে? টাঙ্গাইলি, ওই সাওয়ালি, সাওয়ালি। আর বিষাদ খালি একুশ আর শিব হয় না, সাওয়ালি খালি বোঝায় না, ফতেপুর সাওয়ালি, ওই জায়গায় একটা পাগল পাইছিলাম।
ফতেপুর।
আমার কীর্তন শেষ না হতে গোটা আসরের ফেরি তুলে আনছে এক এক পোষা সূর্য পূজা কীর্তন। তা আমি কই যা ভিক্ষা করে আই, কচ্ছে আমরা কি তুলবো, ওই পাগলই তো সব তুললো, পাগলি মেয়ে মেয়ে মানুষ। আমি মনে মনে করছি এতগুলো টাকা সব পাগল তুললো সত্যি। পরে সমস্ত টাকা তুলে এনে সব টাকা দিয়ে দিল। বহু চেষ্টা করেছি একটা টাকা দিতেও পারিনি। পরে এলাকার লোকজন করলো যে দাদা এসে পাগল না, এ যা পাই নিয়ে অন্যকে দেয়, জীবনে কোনোদিন একটা টাকা পায়।
বল হরিবল।
ওরাই তো পাগল, যাই টাকা চিনে তাই আবার পাগল হলো নাকি? হরি বল হরি বল নাকি বাবা, তাই পাগল হলো, চিনে না বাবা। এখন আমার সঙ্গে আমার গাড়িতে আসবে, কি এক বিপদ, সে জুতো চুরি করে থসে, গোটা এলাকা খুঁজে আমার পায়ে জুতো নেই। কমিটির লোকে দেও দুলাল দাদা দেও, রাত 2টো বাজে, কয় জুতো দিব না, খুঁজি নাই। ও ও পাগলও খোঁজে আমাকে পিছে পিছে, কিন্তু জুতো নেই। পরে দেখি এই বক্ষের ভিতরে আমার জুতো জোড়া রাখছে, ওখান থেকে বাইর করে দিচ্ছে। আমি কে তুমি আমার এই জুতো বক্ষে রাখলে কেন? কচ্ছে বাবা তোমায় তো পাবো না, তাই চরণটা বক্ষে রেখে দিয়েছি। পাগল হলে কতটুকু।
যখন গাড়িটা ছাড়লাম, পিছে পিছে এসে অনেকক্ষণ কাঁদলো, খালি একটা কথা বললো, যাও বাবা ভালো থেকো। এই যে একটা আশীর্বাদ, পাগলের আশীর্বাদ বাবা। কথাটা কেন বললাম? চৈতন্য খুলে দেখবেন লেখা আছে দিদিমণিরা, চৈতন্য খুলে দেখবেন লেখা আছে মহাপ্রভুর সঙ্গে রায় রামানন্দ গোদাবরীর তীরে, মধ্য লীলে পড়ে দেখবেন। রায় রামানন্দের সঙ্গে মহাপ্রভুর অনেক ভক্তি তত্ত্বের আলোচনা বলেছিলেন, মালা, তিলক, একাদশী, পূজা করা, সমস্ত কিছু মহাপ্রভুর সঙ্গে রায় রামানন্দের আলোচনা হলো। রামানন্দ একে একে বলে, মহাপ্রভু কয় এহ বাহ্য আগে কহু আর। আছে কথাটা আছে চৈতন্যে? সমস্ত মালা, তিলক, একাদশী, পূজা পার্বণ, প্রসাদ খাওয়া, সব তত্ত্বের আলোচনা রামানন্দ একে একে কয়, আর মহাপ্রভু খালি কয় এহ বাহ্য আগে কহু আর, এহ বাহ্য আগে কহু আর, এহ বাহ্য আগে। মানে মহাপ্রভু রামানন্দ করছে আরো আগে যাও, আরে আগে যাও। শেষে রামানন্দ বললেন, মহাপ্রভু আসতে, এইটা ধরে রাখ মা কথাগুলো সবাই, এটা শিষ্য মানে তোরা ধরে রাখ। শেষে রামানন্দ মহাপ্রভু বলছে, মহাপ্রভু জ্ঞান মিশ্র ভক্তি। এই যে তোরা দলের মানুষ, তোরাও শুনে রাখ বাবা, খুব একটা মূল্যবান কথা শুনে রাখো বাবা। বললেন রামানন্দ বললেন মহাপ্রভুর কাছে, জ্ঞান মিশ্র ভক্তি মানে জ্ঞান থাকা ভক্তি, সর্বসিদ্ধি সার। প্রভু একটু থামলো। মহাপ্রভু বলল, রামানন্দ এহ বাহ্য আগে কহু আর। মানে জ্ঞান আছে, জ্ঞান আছে, এই যে পূজা করছে এটা জ্ঞান ভক্তি।
হরিবল
মহাপ্রভু এ ভক্তি গ্রহণ করলেন না। হরি বল, বিশাল তত্ত্ব।
হরিবল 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 হরিবল।
আজকে কথা কই, আমি এত গভীর আলোচনা এই 56 আসর আমি করিনি। আজকে আমার কিছু মনের মানুষ পাইছি, দেশের মানুষ পাইছি, আমার শিষ্য ভক্ত পাইছি, তাই একটু গভীর জায়গাতে একটু হাত দিলাম। জ্ঞান মিশ্র ভক্তি সর্বসিদ্ধি সার। প্রভু একটু থামলো। রামানন্দ মনে করছে এটা বুঝি গ্রহণ করবে। পরে মহাপ্রভু বলল, রামানন্দ এহ বাহ্য, ওটাও গ্রহণ করলেন, বলে এরেও বাদ, আরো আগে যাও। তখন এরকম আলোচনা করতে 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 দিদিমণি রায় দিদি আর মনে হয় না, লক্ষ্য রাখো, খুব একটা মূল্যবান কথা চৈতন্য থেকে বলছি, দলিল খুলে দেবে, চৈতন্য খুলে দেবে, লেখা আছে। কোন ভক্তি যখন গ্রহণ করলেন না মহাপ্রভু, রামানন্দ একবার অবাক হয়ে গেল। সারাদিন ভক্তি তত্ত্বের আলোচনা করছিল, সারাদিন গোদাবরীর তীরে রায় রামানন্দ আর মহাপ্রভু, একটা ভক্তিও মহাপ্রভু গ্রহণ করেনি, সব ভক্তি বাহ্য বাহ্য করে গেলেন। শেষে শেষে দিশকুল না পায়, রামা তোরা শুনে রাখ, দাদু তুমি শুনে রাখো, এই কথাগুলো দরকার আছে। তখন রামানন্দ বলল, প্রভু কোন ভক্তি যখন গ্রহণ করলে না, এবার একটা কথা হয় হোক না হয় না হোক, আর কইতে পারবো না।
রামানন্দ এবার বলল, প্রভু, ও প্রভু, জ্ঞান শূন্য ভক্তি সর্বসিদ্ধি সার। প্রভু কয় এহ উত্তম। হরিবল।
হরিবল হরিবল।
কথাটা বুঝাইতে পারছি? জ্ঞান শূন্য মানে জ্ঞান নাই, জ্ঞান হারা, সেই ভক্তি। মহাপ্রভু দৌড়ে গিয়ে রামানন্দের বক্ষে জড়াই ধরল, মুখে হাত দিল, রামানন্দ আর বলো না। ওই একটা জায়গা থেমে গেল। কথাটা পরিষ্কার। আমি এই জন্য কইছিলাম কেন ভক্তি শাস্ত্রে বললেন জ্ঞান থাকতে তার ধ্যান হয় না। খুব মূল্যবান কথা নিরঞ্জন লিখুন বাবা, জ্ঞান থাকতে ধ্যান হবে না। কথাটা কি? যদি জ্ঞান থাকে তাহলে ভেতর অহংকার জন্মবে। আমি তো কীর্তন করছি, আমি পূজা করছি, আমি মালা জপছি, আমি তিলক কাটছি, আমি একাদশী করছি, এই যে আমি, যখনই আমিত্ব এসে যাবে, এই আমিত্বের ঘরে কোনোদিন ভগবান থাকে।
হরিবল হরিবল।
একটা মানুষ, বাবা মা, একটা মানুষ মালা তিলক একাদশী পূজা পার্বণ প্রসাদ ভোগ রাগ সব করলেন, 100 বছর পার হয়ে গেল। ভগবানের কয়, ঠাকুর একটু খাতা খোলো। ভগবান চিত্রগুপ্ত কয়, বাবা এর এই খাতা খুলতো, দেখ আর এ স্বর্গে যাবে, খাতা খোল। খাতা খুলে দেখে খাতার মধ্যে স্বর্গ নাই, নরক। লোকটা কয়, ঠাকুর।